বেশ কয়েকজন প্রশ্ন করেছেন যে পুজো করতে করতে প্রদীপ নিভে যায়, মোমবাতি নিভে যায়, এরকম কিছু কিছু ঘটনা হয়, তাদের সাংঘাতিক ভয় হয় কোথাও কোনো খারাপ কিছু আসছে কিনা। একটা কথা বলি, এত ভয় পেলে বেঁচে থাকা মুশকিল হবে। জীবনটা সিনেমা নয়, ওই সিনেমা সিরিয়ালে এরকম দেখায়, কোনো কারণে হাওয়া লেগে নিভে গেছে, আবার জ্বালিয়ে নিন, অথবা ওই তেল কমে গেছে পলতেটা ঠিক করে নিন, বা সলতে যে যে বলুন না কেন ঠিক করে নিন। কিছুই হয়নি। জীবনে যদি কারোর কোনো ইন্টেনশনালি ক্ষতি করে না থাকেন, ইচ্ছে করে কারোর ক্ষতি করে না থাকলে আপনার খারাপ হওয়ার কিছু নেই। হ্যাঁ, পরীক্ষাস্বরূপ আপনাকে হার্ডল ফেস করতে হবে, সেটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রদীপ নিভে গেছে বলে আপনার জীবনে অন্ধকার নেমে আসবে, এটা ভুল ধারণা। ভয় কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন।